খুব ভোরে সৃজনীর দধিমঙ্গল সম্পূর্ণ হয়েছে। পুরো বাড়িতে ঝকমকে আলো আর আনন্দের উত্তাল পরিবেশ। সন্ধেবেলা চলছে গায়ে হলুদের অনুষ্ঠান। যার বিয়ে তার মুখে হাসির স্বচ্ছতা নেই, মনেও না। সৃজন বাইরে থেকে স্বাভাবিক, মনের খবর অজানা, তবে অস্থিরতার দোলচালে জর্জরিত ভীষণ। সকালে সবকিছু শুনেছে পর থেকেই এমনটা হচ্ছে, তবে কিছু বিষয় নিয়ে এখনো বিভ্রান্তি। বসুন্ধরা মানবকে নিয়ে মিথ্যে কেন বলেছিল? আর প্রণবের পরিবারকে এসব বলল কে? এদিকে অনিতা আর তাপস সরকারও মন থেকে সামিল হতে পারছেন না মেয়ের এত বড় খুশির দিনে। অনুষ্ঠান বাড়ি কত শত আয়োজন, বাড়ির বাকি সদস্যরা সবাই মিলে আনন্দে আড্ডায় মশগুল। শুধু যার বিয়ে, যাদের বাড়ির একমাত্র মেয়ের বিয়ে, তারাই আজ অস্থির। আজ তো বসুন্ধরারও গায়ে হলুদ ছিল। গতকাল রাতেই বসুন্ধরাকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে ফিরেছিল সবাই। বসুন্ধরা তখন জ্ঞান ছিল, হুঁশ ছিল না। হুঁশ বলতে সেই হুঁশ, যে হুঁশে সবাই চেনে বসুন্ধরাকে, চঞ্চলতার হুঁশ। একদম চুপ হয়ে গেছে সে। সকালে প্রণব এসেছিল আবার। স্বপন দাস অপমান করে বাড়ি ছাড়া করতে চাইলে পা ধরে ক্ষমা চেয়েছে, চেয়েছে বসুন্ধরাকে, জানিয়েছে পরিবারের মত অমতের অমর্যাদা তার কাছে নেই, তার কাছে তার ভালোবাসা সবার আগে। যেভাবেই হোক বসুন্ধরার কলঙ্ক সে মুছে দেবে বলে প্রতিজ্ঞা করেছে। হাজারটা প্রতিজ্ঞা করেছে বসুন্ধরাকে সুখে রাখবে বলে। স্বপন দাস এক মুহূর্তের জন্য প্রায় নরম হয়ে গিয়েছিলেন, তবে তার মনের একাংশ এখনও বলছিল যে ছেলের সাথে বিয়ে ভাঙলো আর কলঙ্ক লাগলো যার জন্য, সেই ছেলেই যদি সসম্মানে বিয়ে করে ঘরে তোলে বসুন্ধরাকে, তাহলে কলঙ্ক ঘুচবে তার মেয়েটার। আর প্রণবের পরিবার যেই মানুষগুলোর চোখে চোখ রেখে অপমান অসম্মানের তীর ছুঁড়েছিল একের পর এক, তাদের মুখেও ঝামা ঘষা হবে তাদেরই ছেলের দ্বারা। কিন্তু স্বপন দাসকে চুপ করে থাকতে দেখে বটি হাতে প্রণবকে তাড়া করেছিল বিনা। আর এক মুহূর্ত দাঁড়ানোর সাহস পায়নি সে, না পেয়েছে সুযোগ। ঘরে বসে সবটাই টের পেয়েছে বসুন্ধরা, তবে মুখে কোনো রা করেনি। তার সমস্ত ধ্যান ধারণা জুড়ে এখনও গতকালের সময়টার বাস, যে মুহূর্তে তার বড় মা বদলে গিয়েছিল। বড্ড অভিমান আর কষ্টে ঘরের ভেতর গুমড়ে মরছে। কি করে পারলো ওভাবে মারতে, কি করে পারলো? দিনের পর দিন কেটেছে মাত্রা ছাড়া দস্যিপনায়। কত মানুষের কত অভিযোগ, কত নালিশ হয়েছে, গায়ে হাত তোলেনি কোনো দিন। যত শাসন সব ছিল মুখে। আর গতকাল কিভাবে কুকুরের মতো মারলো, মারতে মারতে ঠোঁট ফেটে রক্ত পড়লো, ধাক্কা খেয়ে চৌকির কোনায় লেগে পিঠ কাটলো, কপালের সামনেটা ফুলে উঠল, ডান হাতটাও নাড়াতে পারছে না সে, যা বড্ড বেশি পীড়া দিচ্ছে তাকে। আর বড় মা যে এখনো অবধি একবারও জিজ্ঞেস করতে এলো না, বলল না খুব বেশি কষ্ট হচ্ছে কিনা, খুব লেগেছে কিনা। এই কষ্ট সে রাখবে কোথায়?
বসুন্ধরা মনে মনে ঠিক করেছে সে আর কখনো কথা বলবে না বড়মার সাথে, কোনোদিন না। চলে যাবে কোথাও, যেদিকে দু চোখ চায় চলে যাবে। তখন হয়তো বড়মার কষ্ট হবে, বুঝবে বসুন্ধরার কষ্ট, আদর করার জন্য হাঁসফাঁস করবে, কিন্তু তাকে আর খুঁজে পাবে না। সৃজনের গায়ে হলুদে আসার জন্য অনিতা বারবার অনুরোধ করেছে বিনাকে, অন্তত একটু আশীর্বাদ করে যেন যায়, এইটুকুনি তার কথা। বিনা না আসায় অনিতা নিজে যেতে চেয়েছে ডাকতে। এখন যত বেশি মুখ লুকিয়ে থাকবে লোকে তত বেশি পেয়ে বসবে, সুযোগ পাবে কথা শোনানোর। সবার মুখোমুখি হয়ে যত প্রতিবাদ করবে তত সাবধান হবে লোকের মুখ। অনিতা নিজে সরতে পারছে না কাজের চাপে, তাই সৃজনকে ডেকে বলল।
তোর বিনা কাকিকে একটু ডেকে নিয়ে আয় তো, বলবি আমি ডাকতে পাঠিয়েছি। না আসার ছুতো দেখালে জোর করবি, বলবি মা সাথে করে নিয়ে যেতে বলেছে। যা।
সৃজন বসুন্ধরার বাড়িতে ঢুকে পুরো বাড়ি পেল অন্ধকার, কোথাও এক চিলতে আলোর ছটা নেই। সৃজনের ভূতের ভয় নেই, তবু মনে হলো কেউ যেন তাকে দেখছে। ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভেতরে ঢোকার আগে মনের ভয় দূর করতে একটু আশেপাশে দেখে নিল, অতঃপর পা বাড়ালো বাড়ির ভেতর। হাঁটতে হাঁটতে মনে হলো পেছন দিয়ে কেউ দৌড়ে গেল। সৃজন মনের ভুল ভেবে এদিক সেদিক ফ্ল্যাশ ঘুরিয়ে দেখলে বিনাকে পেল পাকের ঘরে। পিঁড়ি পেতে বসে আছে সে মাথায় হাত রেখে। সৃজন এগিয়ে এসে সামনে দাঁড়িয়ে বলল।
কাকি, মা আপনাকে নিয়ে যেতে আমাকে পাঠিয়েছে। সৃজনী বসে আছে এখনো। আপনি কি আশীর্বাদ করবেন? চলুন।
বিনা গড়িমসি করলে সৃজন জোর দিয়ে বলল তাকে না নিয়ে সে যাবেই না। শেষমেশ বিনা রাজি হলে সৃজন বলল।
তাহলে বসুন্ধরাকেও নিয়ে চলুন কাকি, ও বাড়িতে একা থাকবে।
ওর যাওয়া লাগবো না বাবা, লোকের কথা ও হজম করবার পারে না। এখন যেই পরিস্থিতি তাতে কথা হজম করার শক্তি খুব দরকার। খালি খালি একলা ঝামেলা বাঁধাবো।
বিনা যাওয়ার আগে একবার বসুন্ধরাকে দেখে যাবে বলে ঘরে ঢুকতেই চিৎকার করে উঠল। বসুন্ধরা ঘরের কোথাও নেই। সৃজন বিনার চিৎকারে দৌড়ে ঘরে ঢুকলো। বসুন্ধরা ঘরে নেই শুনে এ ঘর ও ঘর খুঁজতে লাগলো। দুশ্চিন্তায় চট করেই মাথা ধরে গেছে। এর মধ্যে সবগুলো লাইট জ্বালিয়ে দিয়েছে বিনা। পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও বসুন্ধরাকে না পেয়ে মাটিতে ধপাস করে বসে পড়েছে সে। কান্না করছে মাটি চাপড়ে। সৃজন দৌড়ে বাড়ির বাইরে এলো। মনে পড়ল তখন সে টের পেয়েছিল কেউ যেন ছিল আশেপাশে। তার মনে হলো সেটাই বসুন্ধরা ছিল, কিন্তু কোথায় গেল, কোন দিকে গেল তা না জেনে খুঁজবে কোথায়? সবার আগে মনে হলো বাস স্ট্যান্ডের কথা, খুঁজে বের করতে হবে বলে বিনাকে বলল চুপচাপ থাকতে, কেউ টের পেলে আর বেশি বদনাম হবে বসুন্ধরার, কথার বাহানা পেয়ে যাবে সবাই। বিনাকে সহজ থাকতে বলে নিজে ছুটল বাস স্ট্যান্ডের দিকে। যেতে যেতে মনে হলো একবার গঙ্গাবুড়ির বাড়ির দিকে ঘুরে যাওয়া যাক, যদি ওখানে গিয়ে বসে থাকে। কিন্তু সেখানে গিয়ে নিরাশ হলো, পেল না বসুন্ধরাকে। ফিরে রাস্তায় এলে একটা ভ্যান পেয়ে গেল। ভ্যানে বসে রওনা হলো বাস স্ট্যান্ডে। চলতি পথে মাথায় এলো নানান প্রশ্ন। বসুন্ধরার বাড়ি ছাড়ার কারণ কি তবে প্রণব হতে পারে? কোনোভাবে প্রণবে জড়িত নয় তো?
নাকি নিজে নিজেই বাড়ি ছেড়েছে? যদি নিজে নিজেই বাড়ি ছেড়ে থাকে তাহলে তার কারণটা কি? লোক সমাজে কলঙ্কের ভয় নাকি বিয়ে ভাঙার ভয়? প্রণব ছেলেটাকে এই দুদিনেই ভালোবেসে ফেললো? বাস স্ট্যান্ডে প্রায় আধ ঘন্টা যাবৎ বসুন্ধরাকে খুঁজে চলেছে সৃজন। একই স্থানে বারবার ঘুরে ফিরে আসছে খুঁজতে। এবার বড্ড দিশেহারা হয়ে পড়েছে, কোথায় খুঁজবে? হঠাৎ প্রণবকে চোখে পড়ল সৃজনের। রাস্তায় দাঁড়িয়ে ফোনে কারোর সাথে কথা বলছে। মুহূর্তেই জ্বলে উঠল সৃজন। তেড়ে গিয়ে প্রণবের কলার ধরে এক ঘুষি মারল নাক বরাবর। প্রণব অপ্রস্তুত হলো বিধায় এক ঘুষিতেই মাটিতে পড়ে গেল মুখ থুবড়ে। সৃজন টেনে তুলল প্রণবকে। একের পর এক এলোপাথারি লাথি আর ঘুষি মারতে লাগলো রাগে অন্ধ হয়ে। প্রণব বহু চেষ্টা করে দু তিনটে ঘুষি ফিরিয়ে দিতে না পারলেও তাতে যেন সৃজনের কিছুই হলো না, উল্টে আরো বেশি বেপরোয়া হয়ে উঠল। হ্যাংলা শরীরে দু তিনটে ঘুষি নিয়মিত ব্যায়াম করা পেটানো শরীরে পড়া মানে ফুলের আঁচড়। ইতিমধ্যে মানুষের জটলা বেঁধে গেছে চারপাশে, তবে কেউ এগিয়ে এসে ধরল না কাউকেই। প্রণব যেই মুহূর্তে নেতিয়ে পড়ল তৎক্ষণাৎ থেমে গেল সৃজন। হাঁটু গেড়ে প্রণবের পাশে বসে জিজ্ঞেস করল,
বসুন্ধরাকে কি করেছিস? কি মতলব তোর ওকে নিয়ে? কি মনে করেছিলি ওকে নিয়ে পালিয়ে যাবি, কেউ টের পাবে না তোর মতলব? তোকে তো আগের থেকেই সন্দেহ হতো আমার। বলে না অতিভক্তি চোরের লক্ষণ। বল কোথায়?
আমি সব কমু, সব। আমারে পুলিশে দিয়েন না ভাই, আমারে সময় দেন, আমি সব কমু, তাও পুলিশে দিয়েন না।
প্রণবের মুখে পুলিশের নাম শুনে সৃজন থমকে গেল। মাথাচাড়া দিয়ে ওঠা চিনচিনে ব্যথার সঙ্গে যোগ হলো চিন্তার হই হুল্লোড়। প্রণবকে ভিড় থেকে সরিয়ে এনে দুই গালে কষিয়ে আরও দুটো চড় বসিয়ে বলল,
আগে থানায় চল, তারপর যা বলার বলবি।
কথাটা প্রণবকে ভরকে দিতেই বলল সৃজন। তা কাজেও দিল। গড়গড়িয়ে বলল,
আমি এই কাজে নতুন ঢুকছি ভাই, এখনো বড় দাহু মারবার পারি নাই। বসুই প্রথম টার্গেট আসিল। বিয়ার পর ডাকা নিয়া রিনা সর্দারের হাতে থুইলা দিতাম। তবে বিশ্বাস করো ভাই, বসুরে আমি সত্যিই ভালোবাসা ফেলাইছি। বিয়ার পর ও আমার মন মতো চললে ওরে বেচতাম না। রিয়ারে শুনছি পুলিশে ধরছে। আমার মন কইতাছিল ও আমার নাম কইয়া দেব। সাগরে পুলিশে ধরছে, পরেই বুঝছি রিনা আমারে ফাঁসাবো। জানে হাতে নিয়ে এই পর্যন্ত আইছিলাম। নিজে তো দুই দিনের মধ্যে সারা পাইব, হুদায় আমগো মতো না জানি কতজনরে ফাঁসাই দেব এই দুই দিনে। কিন্তু আমি তো খালি কইছি এই কাম কর্ম, এখনো তো করি নাই। আমারে পুলিশে ধরলে হুদাই জেলে ঢুকাবো। আমি কি অপরাধী? এখনো কি করছি অপরাধ?
সৃজন থ মেরে শুনল পুরো কথা। ঘোর ছুতো হলো মায়ের কল্পে, কেটে দিল, রিসিভ করলো না। বসুন্ধরা এত বড় বিপদে পড়তে যাচ্ছিল ভাবতেই পুনরায় এলো পাথারি মারের বর্ষণ হলো। তৎক্ষণাৎ নশো নিরানব্বই কল করে পুলিশ ডেকে প্রণবকে পুনরায় জিজ্ঞেস করলো।
এখন কেন এসেছিলি এই গ্রামে? বসুন্ধরার কাছে যেতে নিশ্চয়ই?
প্রণব এই প্রশ্নের উত্তর ঘুরিয়ে পেঁচিয়ে দিয়ে বারবার বলতে লাগলো, পুলিশে কেন ফোন করলো? সৃজন যথাযথ জবাব না দিয়ে নাক বরাবর আবার দিল এক ঘুষি। দু তিন রকমের প্রশ্ন করতে না করতেই পুলিশের জিপ এসে থামল। প্রণব পুলিশ দেখে পালাতে চাইলে এবার পুলিশের হাতেও উত্তম মধ্যম খেলো কয়েক ঘা। সৃজন তাদের বিস্তারিত সব বললে প্রণব মার খাওয়ার আগেই বলে উঠল,
বসুরে নিয়া পলাইতে আইছিলাম আমি, কিন্তু আমি তো হাবাই আইহা নামলাম বাস স্ট্যান্ডে। বসুগো বাড়ি যাই নাই এখনো। আমি সত্যিই জানি না বসু কোনে আছে।
পুলিশগুলো বলল বাড়ির চারপাশটা এবাড়ি ও বাড়ি ভালো করে খুঁজে দেখতে, তারপর না পাওয়া গেলে তাদের অতি সত্বর জানাতে। সৃজন অধৈর্য হয়ে বাড়ি ফিরল। বিনাকে দেখলো একইভাবে দুয়ারে বসে থাকতে। এর মধ্যে স্বপন দাসও বাড়ি ফিরেছে। দুজনে সৃজনকে পেয়ে দৌড়ে এলো বসুন্ধরার খবর পেতে। সৃজন খবর না দিতে পারলে হতাশায় ভেঙে পড়ল দুজন। প্রণবের বিষয়টা এখনই জানালো না তাদের, সময়টা ঠিক নয় এসব বলার জন্য। এর মধ্যেই আবারও কল এলো সৃজনের ফোনে। এবার কল করেছে সৃজনী। অনেকগুলো মিসড কলও দেখছিল তখন। এবার আর কল না কেটে রিসিভ করলো।
তুই কোথায় সুজন? ফটো সেশনের পেলামই না তোকে। তোর সঙ্গে ছবি তুলবো, এক্ষুনি আমার সামনে আয়।
কথাটুকু বলেই ফোন কাটলো সৃজনী। সৃজন তপ্ত শ্বাস ফেলল সময় নিয়ে। বিনা আর স্বপন দাসকে আশ্বাস দিয়ে বলল,
আপনারা চিন্তা করবেন না, বসুন্ধরা আশেপাশেই আছে, আমি ওদিকটা দেখে আসছি। আর বসুন্ধরার একটা স্কুল ফ্রেন্ড আছে না, কি যেন নাম?
সৃজন মাথা ঝাঁকিয়ে বলল,
হ্যাঁ, রূপা। ওর বাড়িতে একটু খোঁজ নিন, আমি ওদিকটা দেখছি। আর খোঁজ নেবেন কৌশলে, কেউ যেন টের পায় না বসুন্ধরা মিসিং।
সৃজন জলদি বাড়ির পথ ধরল। বাড়ি ঢুকে সবার আগে গেল স্টেজের দিকে। সেদিকে যেতেই মাঝপথেই ধাক্কা খেলো একটি মেয়ের সঙ্গে। হুট করে কোত্থেকে সামনের দিকে দৌড়ে যাচ্ছিল সে। এদিকটায় অল্প আলো থাকায় সৃজনও তেমন খেয়াল করে উঠতে পারেনি। আবার তারাও ছিল। চারিদিকে রঙিন মরিচবাতির আলো জ্বলছে, তবে কিছু মরিচবাতি বন্ধ হয়ে থাকায় পর্যাপ্ত আলো নেই। মেয়েটি ধাক্কা খেয়ে মাটিতে পড়ে কোকিয়ে উঠতেই টনক নড়ল সৃজনের মস্তিষ্কে। গলাটা চেনা লাগলো যে, বসুন্ধরা না?
আমি আপনার কোন জন্মের শত্রুর? দিলেন তো মাজাটা ভাঙ্গা। উফ, চোখ বেচ্চা খাইছেন না সম্পাপড়ি? দেখেন চোখে না, দেখেন না চোখে কিছু না? দূর, ফুলগুলা গেছে ছেচ্চা, মনটা যা চায় না।
বসুন্ধরা শেষ কথাটা বলে দাঁত কিরমির করে উঠল। এদিকে সৃজন তো বিস্মিত, দাঁতে দাঁত চেপে রাগী গলায় বলল,
এ বাড়িতে যে এসেছো তা বলে এসেছো তোমার বড় মাকে?
সৃজনের কণ্ঠ আর চোখে মুখে উপচে পড়ছে মস্তিষ্কে উত্তাপ বিস্তার করা রোষ। গা ঝেড়ে উঠে দাঁড়িয়ে বলল বসুন্ধরা।
তা দিয়ে আপনার কি কাম?
ততক্ষণে আরও কিছুটা সান্নিধ্যে এসে দাঁড়িয়েছে সৃজন।
এখানে কি দরকার ছিল?
আজগুবি প্রশ্ন। যারা যারা আইজ আপনার বইনের হলুদে আইছে সবাইরে এইভাবে কি দরকার প্রশ্ন দিয়া অভ্যর্থনা জানাইতেছেন আপনি? আমি নিলাম না আপনার সমাদর, সরেন আপনি।
এক থাপ্পড়ে বত্রিশটা দাঁত ফেলে দেবো, বেয়াদব মেয়ে কোথাকার, কেয়ারলেস ইডিয়েট কোথাকার। মাথার খেরু বিক্রি করে নিশ্চয়ই ওই টানা কিংবা সম্পাপড়ি খেয়েছিলে। মস্তিষ্ক পুরো ফাঁকা না হলে এমন গাধামি কেউ করে?
সৃজন চাপা স্বরে ধমকে চড় দেখিয়ে হাত তুললে বসুন্ধরা মৃদু চিৎকার করে দুপা পিছিয়ে গেল, দু হাতে দুই গাল আগড়ে ধরে। তবে ভয়ের ছাপ এক সেকেন্ডের মধ্যে মিলিয়ে ক্ষণিকের মধ্যেই রাগ আর অভিমানের দেখা মিলল বসুন্ধরার মুখে, যেন এক্ষুনি কেঁদে ফেলবে। আবার খানিকের মধ্যে অভিমান মিলিয়ে শুধু রাগের আভাস ফুটে উঠল। ফুঁসে উঠে তেড়ে দুই পা এগিয়ে আগের জায়গায় এসে বলতে লাগলো,
না, কই নাই। আমি সারা রাত বাইরে থাকলেও বড় মা জানবো না আমি বাড়ি নাই। আমি তো তার লক্ষ্মী মাইয়া না, আমি খারাপ, আমি মিথ্যুক। তাই আমার খোঁজ নিতে হ্যাঁ ঘরে যায় ফুচিও দিব না, আর জানবো না আমি ঘরে নাই। তাই কইয়া আহি নাই। কইলে আমার আইতে দিত? জীবনেও না। যে নিজে আহে নাই মানুষের কথার ভয়ে, হ্যাঁ আমারে দিব আইতে। আর আসল কথা আমি ঠিক করছি বড় মার লগে আর জীবনেও কথা কমু না আমি, তাই কই নাই। আর জানি কি যে গাইলেন, আমার এনে কাম কি, তাই না?
একদমে এটুকু বলে শ্বাস নিল বসুন্ধরা। সৃজনের থমথমে মুখ পানে চেয়ে পুনরায় বলল,
আমার কাম নাই, আকাম করতে আইছি। কি করবেন, মারবেন? মারেন দেখি সাহস থাকলে। এক হাত বাইঙ্গা আরেক হাতে ধরায় দিব। সাহস কত বড়, হাত উঁচায়া আমারে আহে থাপড়াইতে, কত বড় কলিজা। আপনি আমার বাপ না জ্যাঠা, আইন শাসন করতে আমারে?
সৃজন তৎক্ষণাৎ দুই হাত বাড়িয়ে দিয়ে বলল,
নাও ভাঙো।
বসুন্ধরা ভরকে গেল সৃজনের হাত বাড়ানো দেখে। চটজলদি মাথায় এসেছিল মারবে টারবে হয়তো, তাই চমকে দুপা পিছিয়ে গেছিল আগের মতো। সৃজন আবার দুপা এগিয়ে আগের জায়গায় দাঁড়িয়ে পড়ল। সৃজন পুনরায় বলল,
কি হলো, ভাঙো? এক হাত ভেঙে আর এক হাতে তুলে দাও, দেবে না? ট্রাস্ট মি বসু, আমার হাত আজ আস্ত থাকলে তোমাকে আমি আস্ত রাখবো না। দাদাগিরির স্বাদ একদম মিটিয়ে দেবো। থ্রেট দেয়া।
সৃজনের কথা সমাপ্ত হবার আগেই বসুন্ধরা চম্পট দিল বুলেটের গতিতে। তবে যাওয়ার আগে অভাবনীয় একটা কাজ করে গেছে। সৃজনের বাড়িয়ে দেওয়া হাতে শরীরের সর্বশক্তি দিয়ে দাঁত বসিয়ে গেছে গোলাকার দাগ করে দিয়ে। আবিষ্কার হয়েছে দাঁত ঘড়ি। সম্ভবত ঠিক এই সময় বসুন্ধরার মনে চলছিল চাচা আপন প্রাণ বাঁচা উক্তির গান। আজ মরলে কাল, দুই দিন আর বেঁচে থাকলে নতুন দিন, নতুন দিনে দেখা পাওয়া যায়। তাই এক ছুটে বাড়ির পথ ধরেছে সে। এদিকে ঝড়ের বেগে পিছু নিয়েছে সৃজনও। গেটের বাইরে গিয়ে খানিক এগোতেই খপ করে ধরে ফেলল সৃজন বসুন্ধরার হাত। সঙ্গে সঙ্গে আর্তনাদ করে উঠল বসুন্ধরা। চোখ মুখ খিঁচে নিতে ডান হাত ছেড়ে বাম হাত ধরল সৃজন। মনে ছিল না এই হাতে ব্যথা, তবে এটা ঠিক খেয়াল করলো যে বসুন্ধরার আর্তনাদ আর ব্যথাতুর মুখাবয়ব তার হৃদয়ে কাঁপন ধরিয়েছে, যেন খামচে ধরেছিল কেউ বুকের পাশটায়। পরিস্থিতি বদলাতে বড় একটা শ্বাস নিয়ে বসুন্ধরার বাড়ি এগোতে এগোতে বলল,
তোমার সাপের মতো ফোঁস ফোঁস করা দেখে আমার আগেই বোঝা উচিত ছিল তুমি যখন তখন বিষ দাঁত বসাতে পারো। সর্পদেবী না বিষ পিঁপড়ে নাকি? ওয়েট ওয়েট, ভ্যাকসিন না নিলে মরে টরে যাবো না তো? চোদ্দ শুয়ের কাজ সারুনি তো?
আপনার মাথা দিন দিন কিন্তু অতিরিক্ত সাহস হইতেছে আপনার। রাত বিরাতে মানুষের মায়ার হাত ধরে টানাটানি করেন, আপনার তো চরিত্রে দোষ আছে।
সৃজনের পা এক মুহূর্তের জন্য থামল না। ঠান্ডা মেজাজে বসুন্ধরার হাত টেনে সামনে এগোতে এগোতে বলল,
আমার চরিত্রের দোষ থাকলে তোমার এই কথার জবাবে কি বলতাম জানো? বলতাম তোমার কোথায় কোথায় চুমু খেয়েছি যে সোজা চরিত্রের দোষ বের করে ফেললে। কিন্তু আমি তো অমন ছেলে নই, তাই তেমন কিছু বললাম না। যাও।
বসুন্ধরার আখি জোড়া স্বয়ংক্রিয়ভাবে মুদে গেল লজ্জায়। এই ছেলেকে এতদিন সে সজ্জন ভোলা ভালা শহুরে বলদ ভাবছিল, কিন্তু এই ছেলের সব খারাপ, মুখ খারাপ, মাথা খারাপ, চরিত্র খারাপ, সব খারাপ। এত কিছু বলেও তারপরও বলে কিনা বলতে, বলার বাদ রাখলো কি? কত শত ভাবনার পর সৃজনকে একদম মানব ছেলেটার ক্যাটাগরিতে ভাগ করে ফেলল বসুন্ধরা। এর মধ্যেই সৃজন আবারও বলল,
যেহেতু আমি অমন ছেলে নই তাই ভদ্র ছেলে হিসেবে বলছি। আমার নিজের মেয়ে যেহেতু এখনও পৃথিবীতে আসেনি, তাই মাইনষের মানে অন্যের মেয়ের হাতেই ধরলাম। যেদিন নিজের মেয়ে হবে সেদিন তার হাত ধরে গ্রামের রাস্তায় হাঁটবো। তবে শখ করে তোমার হাত ধরিনি, ধরেছি বাড়ি নিয়ে যেতে। নয়তো কিছুক্ষণের মধ্যে পুরো গ্রাম জেনে যাবে বসু নামের বিচ্ছুটা কোনো ছেলের হাত ধরে পালিয়েছে। আর তোমার জেঠু বড় মা ওদিকে এতক্ষণে কতবার যে তোমার ভাষ্যমতে ফিট খেয়েছে তার ইয়াত্তা নেই। তাদের না বলে যে হাওয়া হয়ে গেছো, ওদিকে কত কিছু ঘটে গেছে জানো?
বসুন্ধরার বুক কেঁপে উঠল। কিছু জিজ্ঞেস করলো না, কেননা ইতিমধ্যে বাড়ির সামনে এসে পৌঁছেছে দুজনে। বসুন্ধরা হাত ছাড়িয়ে দৌড়ে ঢুকে গেল ভেতরে। সৃজন গেল ধীরে সুস্থে, তবে ভেতরে পৌঁছে খানিক চমকালো। বসুন্ধরা শীতল চোখে বারান্দা পানে দৃষ্টি আবদ্ধ রেখে দাঁড়িয়ে আছে মূর্তির মতো। বিনা আর স্বপন দাস একজন মহিলার সঙ্গে কথা বলছেন একদম স্বাভাবিক ভঙ্গিতে। বসুন্ধরা চোখ মুখ অন্ধকার করে ঘরের দিকে গেল। বসুন্ধরার মন যেন ভেঙে গেল। সে বাড়িতে নেই যেন এত সহজ কি করে রয়েছে তারা? তার মানে সত্যিই তাকে একটুও ভালোবাসে না তার জেঠু আর বড়মা। ভুল করলে বুঝি সবাই ভুলে যায়, ফুরিয়ে যায় সব ভালোবাসা। ভুল কি মানুষ করে না? বারান্দা পেরিয়ে সবাইকে এড়িয়ে বসুন্ধরা নিঃশব্দে চলে গেল ঘরের ভেতর। স্বপন দাস আর বিনার শুষ্ক কলিজায় যেন বরফ গলে ঠান্ডা জল পড়ল, প্রাণ এলো দেহে। পেছনে সৃজনকে দেখে স্বপন দাস এগিয়ে গেলে বিনা কথা শেষ করে দিয়ে বিদায় করলো ভদ্রমহিলাকে।
বসুন্ধরা আমাদের বাড়ি ছিল সৃজনীর সাথে। সারাদিন গ্রাম চড়িয়ে বেড়ানো মানুষও হয়তো হঠাৎ ঘরবন্দি থেকে খারাপ লাগছিল তাই।
কথা শেষ না করেই দুয়ার থেকে ঘর পানে ছুটল সৃজন। বিনা ঘরের ভেতর ঢুকেছে, আবার মারবে না তো?
কনে গেছিলি? কনে গেছিলি তুই? ক কনে গেছিলি এত রাত্রে?
বিনা এক হাত তুলে চড় মারতে বসুন্ধরার দিকে অগ্রসর হতেই সৃজন এসে সামনে দাঁড়ালো। বিনাকে টেনে বাইরে এনে শান্ত করলো নানা কথায়। স্বপন দাস ভেতরে বিনাকে সামলে ঘরের ভেতর দিকে অগ্রসর হলো। স্বপন দাস সৃজনকে ডেকে নিজ ঘরে নিয়ে গেলেন। জিজ্ঞেস করলেন,
বাবা, বসুরে তোমার লগে গ্রামের কেউ দেখেছে রাস্তায়?
আকাশ সমান অস্বস্তির শিকার হলো সৃজন। স্বপন দাস তা বুঝতে পেরে বললেন,
আমারে ভুল বুইঝো না বাবা, এখন বসুরে যার লগে মানুষ দেখব তারে নিয়েই কিচ্ছা রটাবো। তুমি বাবা দুই দিনের লাইগা গ্রামে আইয়া কেন অন্যের কালি নিজ গায়ে মাখবা?
এইটুকু বলে থামলেন স্বপন দাস। অন্যমনস্ক হয়ে বললেন,
যেই ভয়ে এত ত্যাগ সেই ভয়েই ফইলা গেল। আমার বসু মায়েরে আমি সম্মানে পরে হাতে তুইলা দিবার পারলাম না।
বুঝলাম না কাকা।
স্বপন দাস ঘোরচ্যুত হলেন সৃজনের কথায়। বললেন,
কিছু না বাবা, তুমি বাড়ি যাও। কলঙ্কিনীর ভাগ্যে যা আছে তা হবই। তুমি নিজরে বিপদে ফালাইও না।
আমাদের কেউ দেখেনি কাকা, চিন্তা করবেন না। আর দেখে থাকলেও আমার এসবে কিছু যায় আসে না। কিছু মনে করবেন না, একটা কথা বলি। বসুন্ধরা কলঙ্কিনী নয় শব্দটা প্লিজ আর ব্যবহার করবেন না, শব্দটা বাজে। নিজের সব থেকে কাছের মানুষগুলোই যদি এসব বলে, তাহলে বাইরের মানুষগুলো তো সুযোগ পেলে ছিঁড়ে খাবে ওকে।
সৃজন বেরিয়ে এলো কথাটা বলে। বসুন্ধরা দরজা অবধি যেতেই শুনতে পেল বসুন্ধরার কান্নারত কণ্ঠ।
একটা বাইরের মানুষের সামনে আমারে না মাইরা ঘরবন্দি করে একেবারে মাইরা ফেলাইতা বড় মা।
কাঁদতে কাঁদতে এক নাগাড়ে আরও অনেক কিছু বলে চলেছে বসুন্ধরা, তবে তা শোনার ধৈর্য হলো না সৃজনের। ত্রস্ত পায়ে বেরিয়ে গেল বাড়ির বাইরে। ভেতরে ধপ করে অগ্নিসংযোগ ঘটেছে। বাইরের মানুষ শব্দ দুটো সেই অগ্নিসংযোগের জ্বালানি। অদ্ভুত না বিষয়টা? কিন্তু আগুনটা লাগলো কোথায়? কোথায় লাগলো আগুন?